দর্শক, আমি আছি এখন শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। এই মর্গে একই পরিবারের তিনজন আপনজন সড়ক দুর্ঘটনায় ট্রাকের চাপায় গতকাল রাতে মারা গেছেন। এর ভিতরে আছেন দুজন সম্পর্কে খালাতো ভাই ফাহিম এবং নাইম, এবং এই দুজনেরই মামা জাভেদ। এই তিনজন গতকাল রাতে উত্তরার পূর্ব থানার ঠিক পাশে বেপরোয়া ট্রাক চাপায় ঘটনাস্থলে তারা মারা যান। আছি এই তিনজনের মরদেহ রাখা হয়েছে মর্গে, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গ। এই মর্গের সামনে এখানে ফাহিম আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং তার বন্ধুরা, সহপাঠীরা, ইউনিভার্সিটির সকলেই এসেছে এমন মৃত্যুর খবর শুনে। এবং সেই সাথে এখানে নাইমের পরিবার আছে, আছে জাভেদ, তারা মূলত একই পরিবার। আমরা একটু তার একটু দেখানোর চেষ্টা করি যে তার বন্ধুরা কি বলছেন, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। এই আপনাদের বন্ধু আপনাদের বন্ধু ফাহিম,
চালায়া এরকম।
জি
একটু যদি বলতেন যে কোন কোথায় পড়ে, কোন সেমিস্টারে পড়ে, আমরা লাইভে আছি।
জি জি আহ, আমার বন্ধু আহ, ফাহিম আহমেদ, ও অ্যাকচুয়ালি আহসানুল্লাহ ইউনিভার্সিটিতে ছিল, সিইসিতে থার্ড ইয়ারে। ও আমাদের মাঝে আসলে বে- মানে একজন ব্রাইট স্টুডেন্ট ছিল সত্যি বলতে গেলে, কিন্তু তার এইভাবে চলে যাওয়াটা আসলে আমাদের সবার জন্য একটা দুঃখজনক। আসলে সত্যি বলতে যে এটা একটা মৃত্যুর সংখ্যা একটা নাম্বারের মতন। আমরা চাই যে এই নাম্বারটা যাতে আর না বাড়ুক। এবং আহ, আমাদের মতন আসলে এ- এই রিসেন্টলি আপনি দেখবেন আরো অনেকগুলো কিন্তু সিমিলার কাইন্ডের দুর্ঘটনা ঘটেছে। আমরা সড়ক আন্দোলন করেছি দুই হাজার আঠারো সালে, এরপরও আরো অনেক রিফর্মের চেষ্টা করেছি, কিন্তু মানে শেষ পর্যন্ত যখন আমাদের ভাইয়ের মৃত্যুটা আমরা ঠেকাতে পারলাম না, তখন আর এটা নিয়ে আর কিছু বলার নাই। আমি
সড়কটা আর আর মানে মৃত্যু ফাঁদ এখনো রয়েই গেল।
না না, যে জন্য আমি আন্দোলন করলাম সেটাই তো আমি ঠেকাতে পারলাম না। আমার ভাইয়ের মৃত্যু তো হয়ে গেল আমার চোখের সামনে, তাই না? তো আমি তো আসলে আমি ব্যর্থ আসলে সত্যি বলতে গেলে। আমি মনে করি যে যারা আন্দোলন
অসুস্থতা অসুস্থতা মেনে নেওয়া যায়, কেউ যদি মানে অসুস্থতার কারণে মারা যায়, একটা সুস্থ সবল মানুষ গেছে বের হইছে, ওর ও যদি মারা যায় এটা তো কোনো রকম মানে অ্যাকসেপ্টেবল না, এটা তো আপনি যাই বলেন, এটাকে আপনি মেনে নিতে পারবেন যে আপনার সাথে কালকেই ও একটু আগে কথা বলে গেছে, সুস্থ সবল মানুষ, একটু পর যায় শুনতেছেন আপনি নাই। রাত দুইটা আড়াইটার দিকে ওর লাশ হয়তো পড়ে রাস্তার মধ্যে পড়েছিল, কেউ কেউ হয়তো ওভাবে ইয়েও করে নাই, এটা তো মেনে নেওয়ার মতো না। এই ও কি বলবো আসলে, মানে ও আমাদের মানে আমরা যে এত কিছু করলাম ছাত্ররা মিলে, ও শুরু থেকে শেষ পর্যন্ত ও ছিল। আজকে ওরই মতো ও ও সিস্টেম চেঞ্জ করার জন্য ও মানে জীবনের ঝুঁকি নিয়ে আমাদের সাথে এই জুলাই বলেন আগস্ট বলেন সব সময় অ্যাক্টিভ থাকছে। ও আজকে ও দেশে রিফর্ম করতে গিয়ে দেখেন আজকে দেশে ও মানে সিস্টেম চেঞ্জ করতে গিয়ে সিস্টেমই ওকে খেয়ে ফেলাইছে।
স্বজনরা আছেন, বন্ধুরা বন্ধুরা বললেন তার তাদের ক্ষোভের কথা। নাইমের বাবা মা দেখতে পাচ্ছেন, নাইমের বাবা মা তাদের একমাত্র সন্তান, একমাত্র সন্তান, তাদের আর কেউ নেই। মামার মরদেহ দেখতে হাসপাতালে এসেছিলেন, এক মামা মারা গেছে, উত্তরা হাসপাতালে মামার লাশ দেখতে এসে তাদের সন্তানকে হারিয়েছেন। বাবা মা, আসলে আমরা কি বলবো,
স্বচ্ছ বিচার
বিচার আমার বাচ্চা
বাবা
আপনার তো একটাই সন্তান,
যে আমার একটা সন্তান ছিল এখানে বলি চার তিন ওটা চারোটা আমার আপন, সব আপন সব। ওরা আস্তে আস্তে সময় ওদেরকে একটা ট্রাক অ্যাক্সিডেন্ট করে দিছে, ধাক্কা মারা দিছে। এখন আমার একটা সন্তানের একে।
আসলে বলার ভাষা নেই।
কে ভাবছিল যে মারা যাবো? সাড়ে এগারোটার সময় বাবাকে ফোন দিচ্ছে, হাসপাতালে আসেন, আপনি হাসপাতালে এত রাতে যাবো, রাতের মধ্যে সিএনজি পাই না পাই কোনো ঠিক নেই। আমি করছি সকালে যাবো, রাতে তিনটার সময় ফোন আছে, রাস্তার মধ্যে লাশ পড়ে রয়েছে। এখন কি করবো কোন, এটা তো আমরা তো বিচার চাই, যে এটা স্বচ্ছ বিচার চাইলে আমার মনটা খুশি হবে ভাইয়া। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ ভাবে তো আর মার কার সন্তান যেমন না হারায়। এক জায়গাতে তিনজন মানুষ মরে গেছে, এটা আশ্চর্য পাবে, এটা ওয়ার্ল্ড রেকর্ড। এমন গাড়ি অ্যাক্সিডেন্ট উল্টায় যে ওটা হচ্ছে আলাদা জিনিস, মেন রোড উপরে এইভাবে তোরে মারছে। দোয়া করেন ভাইয়া, আল্লাহতে দোয়া করেন।
দর্শক বুঝতেই পারছেন যে আসলে এখানে কি পরিস্থিতি তৈরি হয়েছে। একই পরিবারের তিন তিনজন মানুষ এভাবে চলে যাওয়ায় আসলে সবাই একে তো তারা শোকে শোকাচ্ছন্ন, সেই সাথে ক্ষুব্ধ। নিরাপদ সড়কের দাবিতে আন্দোলন হয়েছে, সড়ক নিরাপদ হয়নি। এখনও সড়ক প্রতিটা সময় সড়ক সড়ক মৃত্যু ফাঁদ, প্রতিদিন গড়ে বহু মানুষের প্রাণ যাচ্ছে সড়কে। এই সড়কের মৃত্যু কমাতে আন্দোলন হয়েছে, সে আন্দোলন এখনও হচ্ছে, কিন্তু সড়ক আর নিরাপদ হয়নি। গতকাল রাতে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা তিনজন মানুষের উপর ট্রাক চলে চলে গেছে এবং সেই মরদেহ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের মর্গে। সব মিলিয়ে এক মানে এখানে শোকাচ্ছন্ন পরিবেশ। পুলিশ চেষ্টা করছে যারা দায়ী আছেন সেই ট্রাক চালকের সর্বোচ্চ সাজা নিশ্চিত করার জন্য।